জগন্নাথ বন্ধুরা পুরীর আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই সুস্থ করতাম তো আজকে কিন্তু সাতই জুলাই রথযাত্রা সেই রথযাত্রা উপলক্ষে আমরা কিন্তু চলে এসেছি পুরী মন্দিরের একদম সামনে পুরীর গ্র্যান্ড রোড বা পুরীর রাজপথে তো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকুন তিনটে রথে কিন্তু একদম ঘনু বংশু তথ্য আপনাদেরকে দেবো এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনবরত জলের বসা করা হচ্ছে যারা প্রায় বিকেলের রয়েছে তারা কিন্তু রীতিমতো জল দিয়েই যাচ্ছে মানে গরমটা কিন্তু প্রবল গরম যাকে বলে আর এদিকে দেখো অ্যাম্বুলেন্স কিন্তু লাইন বাই লাইন চলেই আসে অ্যাম্বুলেন্সে কিন্তু কোনো ছুটি নেই দেখো একের পর এক অ্যাম্বুলেন্স কিন্তু চলেই যাচ্ছে কত অ্যাম্বুলেন্স কিন্তু যাচ্ছে এখানে লাইন দিয়ে পুরো কিন্তু অ্যাম্বুলেন্স আর অ্যাম্বুলেন্সের ছড়াছড়ি এই গরম থেকে কিন্তু সে একটু স্বস্তি পেতে কিন্তু দেখুন কিভাবে জল ফায়ার করা হচ্ছে এই ভয়ঙ্কর ভিড় ঠেলে আমরা কিন্তু একদম চলে এসেছি বলভদ্র রথের সামনে তো সবার প্রথম যেহেতু দাদা বড় দাদা তিনি তার কিন্তু নিয়ে যাওয়া হবে প্রথম গুন্ডিচা টেম্পেলের উদ্দেশ্যে আবারও কিন্তু এই রথের রশিটা টান পড়লো ভরির কাটায় সময় প্রায় সাড়ে পাঁচটা ইতিমধ্যে কিন্তু বলভদ্রদেবের রথ মন্দির থেকে বেরিয়ে চলেছে কিন্তু দেবের মন্দিরের উদ্দেশ্যে তো দেখতে পাচ্ছ ছয় ছয় মানুষ কিন্তু এই রথকে টেনে নিয়ে যাচ্ছে পুরোটাই কিন্তু পুলিশ প্রশাসনের তৎপরতার মাধ্যমে এই রথকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে নগর ভ্রমণের উদ্দেশ্যে তো তিন ভাই বোন কিন্তু বেরিয়ে পড়েছে অলরেডি শেষে কিন্তু অপেক্ষার অবসান একে একে কিন্তু তিনটে রথ কিন্তু এবার এগিয়ে আসছে প্রথমে আসি কিন্তু দাদা বলভদ্রের রথ তারপরে কিন্তু আসবে বংশুভদ্রের রথ তারপরে জগন্নাথ দেবের রথ তো কি লেভেলে চাপাচাপি মারামারির মধ্যে এখন আসি বলে বোঝাতে পারবো না সম্পূর্ণ কিন্তু তোমাদেরকে দেখানো উচিত

আমরা কিন্তু অনেক কষ্টে ভিড় ঠেলে একদম চলে এসেছিলাম প্রভু বলভদ্রদেবের রথের সামনে কিন্তু তারপরে এমন পরিমাণ কিন্তু ধাক্কাধাক্কি শুরু হলো একটা মানুষ কিন্তু সেখানে আহত হয়েছেন তাকে ইতিমধ্যেই অ্যাম্বুলেন্স এসে কিন্তু রেস্কিউ করে হসপিটালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি ভয়ঙ্কর রোগ নিয়েছে কিন্তু এই পুরীর রথযাত্রা তো অনেক লাখো লাখো ভক্তরা যেহেতু আসে তাদের উদ্দেশ্যে একটাই বার্তা জগন্নাথ দেব কিন্তু আপনাদের জন্য সর্বত্রই আছে এরকম কষ্ট করে কিন্তু আসার কোনো মানে হয় না প্রভু জগন্নাথের দর্শন নিতে বলরামদেবের রথ ইতিমধ্যেই কিন্তু অনেকটা এগিয়ে গেছে তো দেখতে পাচ্ছ এবার কিন্তু মাতা সুভদ্রা দেবীর রথ আসছে তো দেখো পুলিশ প্রশাসন কিন্তু প্রচণ্ড তৎপর হয়ে আছে এখানে গ্রিন করিডোরের মাধ্যমে কিন্তু এখানে সুভদ্রা দেবীর রথকে বের করে আনা হচ্ছে মন্দির প্রাঙ্গণ থেকে র <laughs> আমরা কিন্তু চলে এসেছি একদম জগন্নাথ মহাপ্রভুর রথের সামনে তো দেখতে পাচ্ছেন লাল হলুদ বর্ণে কিন্তু কত সুন্দর রথটা সেজে উঠেছে তো এই রথটা কিন্তু পুলিশ তৎপরতায় পুরো ঘিরে দেওয়া হয়েছে আর এই রথের সামনে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় তো অনেক কষ্টে কিন্তু আপনাদের জন্য এই ফুটেজটা বের করে এনেছি আশা করছি এনজয় করছেন Субтитры তিপ্পান্ন বছরে প্রথমবার হতে চলেছে কিন্তু যে রথের চাকা সামান্য জাস্ট গড়িয়ে কিন্তু বন্ধ হয়ে গেল তো কালকে কিন্তু আবার সকাল থেকে রথের চাকা গড়াবে তো দেখো রথে তো বন্ধুরা তোমাদেরকে বলে দিই আজকে কিন্তু রথের চাকা এখানেই বন্ধ হলো মানে আজকে কিন্তু আর রথ এগোবে না রথ কিন্তু আবার কালকে সকাল থেকে চালু হবে তো তিপ্পান্ন বছরে প্রথমবার হলো কিন্তু জগন্নাথ মহাপ্রভুর রোদ রাস্তাতেই বন্ধ হয়ে গেল দুদিন ধরে কিন্তু এবারে যেহেতু রথ পড়েছে লাস্ট কিন্তু পুরীর রথযাত্রা থেকে বেরিয়ে আমরা চলে এসেছি স্টেশনে তো এই আমাদের ব্যাটপত দেখতে পাচ্ছ মানে এমন অবস্থা যে জীবনে হবে এরকম কোনো স্বপ্নেও আশা করিনি

পুরী রথযাত্রার অবস্থা তো ভেবেছিলাম অ্যাটলিস্ট আশ্রমে গিয়ে ব্লগটা এন্ড করবো কিন্তু আশ্রমেও বাড়িতে যেতে একদম ডাইরেক্ট এসে এসে ব্লগটা এন্ড করছি যেমন লাগলো বলো তো দেখা হবে আরও একটা নতুন পর্বে নতুন একটা ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন দেখতে থাকুন লং হলিডে